রাস্তায় চলতে চলতে হঠাৎ যদি টায়ার ফাঁকা হয়ে যায়, চারপাশে কোনো সাহায্য নেই, ঠিক তখন আপনি চাইবেন এমন একটা জিনিস যেটা আপনার গাড়ির জন্য হতে পারে লাইফ সেভার। এই জন্য আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ইনকো 12 ভোল্টের ডিসি অটো এয়ার কম্প্রেসার, যেটা 12 ভোল্ট ব্যাটারি দিয়ে আপনারা হাওয়া দিতে পারবেন, আবার সরাসরি কারের ডেস্ক থেকেও আপনারা হাওয়া দিতে পারবেন। ছোট আকার কিন্তু দারুণ শক্তিশালী এই কম্প্রেসার এখন আপনাকে দিচ্ছে টায়ার ফোলানোর সবচেয়ে সহজ সমাধান। সরাসরি গাড়ির সিগারেট লাইটার পোর্টে কানেক্ট করুন, সক্রিয়ভাবে চালু করুন, মাত্র 3 থেকে 5 মিনিটে টায়ার ফুলবে, না কোনো ঝামেলা, না কোনো দোকানে দৌড়াদৌড়ি। তো আপনারা যেটা দেখতেছেন এটা কিন্তু আমাদের ইনকো 12 ভোল্টের ডিসি এয়ার কম্প্রেসার। এটা মিনিটে 35 লিটার পর্যন্ত হাওয়া দেয়। এটা কিন্তু খুবই পাওয়ারফুল। আপনার গাড়িতে হোক, যে মানে বিভিন্ন জায়গায় আপনারা বাতাস দেওয়ার যে যে জায়গায় কাজ আপনারা ওই জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। কোয়ালিটির ব্যাপারে আমি 10-এ 10 দেবো। এটা ব্র্যান্ডের, খুব ছোট, হালকা, মাঝারি, খুব সহজে এটা বহন করতে পারবেন। আপনার গাড়ির যে কোনো জায়গায় এটা সেফলি আপনারা রাখতে পারবেন। এবং এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে, এই যে এটা হচ্ছে আপনার সিগারেট লাইটার পোর্ট, এটা আপনার গাড়ির ভেতরের পোর্টে আপনারা সরাসরি কানেকশন দিয়ে আপনারা হাওয়া দিতে পারবেন। আমি আপনাদেরকে হাওয়া দিয়ে দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে। আমাদেরকে একটু সময় দেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভালো লাগে থাকলে লাইক কমেন্ট করবেন। তো আপনার সিগারেট যদি আপনার লাইটার পোর্ট যদি না থাকে, এরকম যদি একটা ব্যাটারি যদি থাকে, তাহলে কিন্তু সরাসরি ব্যাটারি থেকে কানেকশন দিতে পারবেন। আপনার মন দিয়ে আপনার ভিডিওটা দেখবেন। আমি আবারও বলছি, লাইক কমেন্ট করবেন। তো এখানে আপনারা যদি ব্যাটারিতে জাস্ট কানেকশনটা দিয়ে দেন, সাথে সাথে কিন্তু মেশিনের অন অফের একটা সুইচ আছে, মেশিন সাথে সাথে অন হয়ে যাবে। এই যে মেশিনটা অন হয়ে গেছে, এখানে মানে 20 সেকেন্ডও লাগে নাই, আমার এই টায়ারটা কিন্তু ফুলে দিছে। এখানে একটা এলইডি লাইটও আছে এবং প্রেশার দেখার জন্য একটা বাল্বও আছে। তো আপনারা দেখেন, আর আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন কোন টুলসের ভিডিও আপনারা দেখতে চান আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।